হয়ে যাচ্ছি, এত সুন্দর রূপ। না না না, অবশ্যই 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 আমি না না নেতা, বলো বলো আমার বস্ত্র কে ধারণ করেছে?
বাবা মরুন বাবা কমসে কম
ওই আমার ধারে না কাজলি।
বা তাও না তাও না
বলো
ছাড়ো ওই না ও বাপ মোর মামা না
বলো। ভাতিজি, এত সুন্দর তোমার ভাতিজির রূপ আমি তো কোনোদিনও দেখিনি। তাই আমি তোমার ভাতিজির রূপ যৌবন অবশ্যই দেখে নেব।
বাবা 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 মনু মোর হাতে ছাড় বিয়ে লাগান জি যাম গিয়ে মোর বাপ দেখ তাহলে কোন যন্ত্রণা বাইলে ছড় আমি মনু বাবা।
নেতা, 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 এদিকে আসো।
কি যা তোমার তাও দেখান কেন মুখ? হ্যাঁ মুই তো কয়েছে মনে কয় গিয়া মোর হাতে
আমি বলছি যাও তোমার ভাতিজিকে আমার সামনে নিয়ে আসো।
বা ছোট ছা তোমাক দেখি গেলে চমকি গেলা
নেতা,
ছাড় বিয়ে মোর বাপ
এদিকে আসো।
বা ছোট ছা চমকি গেলা তোমাক দেখি কি
যাও, আমার আদেশ তোমার ভাতিজিকে আমার সামনে নিয়ে আসো।
কেন কাপড় কি ধোয়া হয় নাই তো হয়েছে তো?
নেতা, বারবার আমাকে প্রশ্ন করছো কেন? আমি যাহা বলি
ঠিক আছে বাবা, তোমার অদি যাও, অদি ছাড়ো না,
যাও, এখন যাও।
যাও অদি আর না ছাড়ো, আর না ছাড়ো।
নেতা, তুমি আমাকে ক্ষমা করছো?
না বাবা ছাড়ো, তোমার তাও কমলে।
যাও বলছি।
ও বাবা মরু
কি সে তো ছবি দেখে মনে হচ্ছে মানব কন্যা নয়। না না না, সচক্ষে আমাকে দেখতে হবে। এত সুন্দর রূপ আমি তো কোনোদিনও দেখিনি। এই
এদিকে
ও মাসি আর
দেখো বাবা
ওই হাড়ির বাংলা মোর পাও।
বা আনছু বাড়ি গেছি বা বাড়ি গেছি। মুই যা দেখো না বাড়ি গেছি।
তুমি বস্ত্রটা তুলে নাও।
বা ছোট ছাওয়া চমকি
নেতা,
বা চমকি বা
দাও আমার দিকে দাও।
কোন কেন দেখো কেন একটু দেখলি দেখছি দেখো।
নেতা,
ও বাপরে বাপ, তোমার আগানছে কেন তাও?
তুমি সরিয়ে দাঁড়াও নেতা।
দেখা হয় নাই তো, দেখে নিন তো।
না, আমি তাকে ভালো করে দেখবো।
চমকি চমকি বেলা। আচ্ছা দেখিস তো মোর বাপ কি?
এ মাসি, এই যে তোর বাপ।
হ্যাঁ
ও বাবা,
আচ্ছা কাপিতেছে চমকি বেলা
দেখো তার কণ্ঠ মধুর সুর। না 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 না, তাকে আমাকে দেখতে
শালা মশমশা ভয় নাকি ধরছে।
ছা কাপিতেছে
নেতা, তুমি সরিয়ে দাঁড়াও নেতা।
মা দেখিস ভয় তো না আগে ছাড়বি নাই
দাদু
ওরে বাপ, এইটা কাম করছি বাবা, আকৃষ্টি কাম
কি? দাঁড়া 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 দাঁড়া, আমি দেখবো আমার ছবির সঙ্গে মিল হবে কি হবে না। পদ্মা কি নেতা কি আমার কাছে চাকরি করেছে?
দাদু, আমি আর কেমন হই দাদু?
না না না, নেতা তো আমার কাছে সত্যই পৌঁছে দিয়েছে। বেশ, ছবির সঙ্গে মিল আছে। কি নাতিনি, তুমি আমাকে দাদু বললে?
দাদু, হ্যাঁ
আ বাবা কি হচ্ছে না?
নেতা,
ও বাপ বাপ, দেখিনি তো হয়েছিস ওরে বাবা, বাড়ি যাবি বাবা, হ্যাঁ মারবি না
মাসি তুই বাড়ি যা, মুই না যাই।
নেতা, তুমি এদিকে থেকে চলে যাও।
মোক বাবা, এই গেছি মাসি ছা চৌকু মুই যা মুই রেডি আছো, দেখো তো কি করি।
আরে নাতিনি, তোমার রূপ যৌবন দেখে আমি যে পাগল হয়ে যাচ্ছি।
দাদু,
নাতিনি, তুমি কি পারবে না আমাকে একটু নৃত্য দিতে আনন্দ?
ওরে বাপ, আচ্ছা কি
তবে শোনো নাতিনি,
না মুই না যাই, তুই বাড়ি যা, মুই পরে যাম। যা
বাবা, পুরো রাইছি রে বাপ, পাগলা হয়ে গেলা বাবা।
না যাই মাসি,
হ্যাঁ
পরে যাম।
বাবা, মুই মরে ও বাবা, যান যান মাসি সাহেব হলে তো বুঝিস বাড়ি দেখে ছেড়ে দেবো।
নেতা, তুমি সরিয়ে যাও।
হ্যাঁ
নেতা, তুমি যাবে না?
ছাড়াবি ধরে দেবনি মাসি সাহেব পাঁচে দেবনি যদি তোমার মাসি সাহেব নাচি তো।
নেতা, তুমি যাবে না?
ও বাবা, ও বাবা, ও কি করে করুক বাবা।
নেতা, নাতিনি,
বলো দাদু।
তোমাকে দেখে আমি যে অনেক উন্মাদ হয়ে গেছি।
তবে দাদু, আমি আপনার জন্য কি করতে পারি দাদু?
তুমি আমাকে নৃত্য গীত দিয়ে যদি আনন্দ দিতে পারো, তুমি যাহা চাবে তাহাই আমি এই কৈলাস থেকে তোমাকে
কুঞ্জবানে সাজের বেলা কৃষ্ণ কেন গো বাঁশরি বাজা। কুঞ্জবনে সাজের বেলা কৃষ্ণ কেন গো বাঁশরি বাজা। ছেড়ে দে পালা ডুবে যায় বেলা, ননদি ডাকে ওই কদম তলা। ছেড়ে দে পালা ডুবে যায় বেলা, ননদি ডাকে ওই কদম তলা। ডাকে ওই কদম তলা। সাজের বেলা যার বাসি যেমন সে বা তেমন, তারে না দেখিলে বাঁচে না জীবন। যার বাসি যেমন সে বা তেমন, তারে না দেখিলে বাঁচে না জীবন, তারে না দেখিলে বাঁচে না জীবন। সাজের বেলা কৃষ্ণ কেন গো?
এই যে আমি এখনই
নারায়ণ নারায়ণ নারায়ণ। রাধে তোমায় বারে বারে ওই যমুনাতে জল আনিতে আর যাইও না। ও রাধে, ও রাধে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। আমার বাবা শ্রী বুড়ো হয়েছে, চামড়া জড়ো হয়েছে, কিন্তু স্বভাব পরিবর্তন হয়নি। মামা শ্রী আজকে যে কাণ্ডখানা ঘটাইলো এখানে, তাই আমি আর বিলম্ব না করে আমার বাবা মামিকে গিয়ে সংবাদখানা অতি শীঘ্রই দিতে হবে। মামি,
এ কি প্রভু যে আমার অনেক আগে বেরিয়ে গেছে, এখনো পৌঁছেছে না। তবে কি আমার প্রভুর জন্য আমি কতক্ষণ ওয়েট করে থাকবো?
ও মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষ, আমার মনের মামি। মামি নারায়ণ নারায়ণ।
এ মাদনক পাড়ে দোস্ত
এ কি ভাগ্নে নারদ, তুমি হঠাৎ করে এখানে?
একটা ঢাল বেঁধে।
মামি বলছিলাম কি,
তাই বলো ভাগিনা,
কৈলাস ভুবনে এতগুলো পোকা কোথা থেকে আসলো মামি?
এ তো আমার আশীর্বাদ।
ও তাই? মামি বলছিলাম কি, আপনি ভালো আছেন তো?
তাই বলো ভাগিনা। ভাগিনা আমি তো ভালোই আছি, কিন্তু এক কাজ, তোমার মামা এখনো আসেনি।
কোথায়? আমি এসেছি, আপনাকে সে নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
কেন ভাগনা, তুমি কি তোমার মামাকে দেখেছো?
বলছিলাম কি, নারায়ণ
তাই বলো ভাগনা,
মামাশ্রী আসতেছে নাকি ফির আবার বুড়ো? বলছিলাম কি মামি,
তাই বলো ভাগনা।
মামাশ্রী তো নেই, চলুন না একটু কোথাও ঘুরে আসি চিড়িয়াখানায়।
ভাগনা তুমি না অনেক দুষ্ট হয়ে গেছো।
তাই বুঝি?
আমি তোমার মামার টেনশনে বাঁচতেছি না, আর তুমি বলতেছো তোমার সাথে আমি ঘুরতে যাবো।
মামি বলছিলাম কি,
তাই বলছি
মামা স্ত্রী হয়তো বাঁচবে টিকবে না, তাই বলছিলাম কি ওনার টেনশন বাদ দিয়ে আমার চিন্তা ভাবনা করলে হয় না।
ভাগনা, 10টা 5টা না, একটা মাত্র আমার ভাগনা। তোমার চিন্তা করবো না তো কার?
মামি আমি যে জন্য এসেছিলাম, বলছিলাম কি মামা শ্রী আপনাকে ফেলে রেখে অন্য একজন সুন্দর রমণীর সঙ্গে ও
তাই ভাগিনা,
মামা শ্রী ভীষণ নৃত্যগীত করতেছে মামি।
এ কি বলছো ভাগনা?
হ্যাঁ
না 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 না, আমার প্রভুকে আমি বিশ্বাস করি, আমার প্রভু কখনোই এমন কাজ করতে পারে না।
আমিও তো বিশ্বাস করতে পারছি না, তাই বলছিলাম কি
পোকারে বেশি, পোকায় উঠেছে বেশি।
আমার মনে হয় তুমি মিথ্যা কথা বলছো।
না মামি, মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই, আমি এখন আসছি মামি।
তাহলে আমি কিভাবে বিশ্বাস করব আমার প্রভু অন্য রমণীর সাথে নৃত্য করতেছে?
তাই তো।